IPL এর প্রথম ম্যাচে রেকর্ড রানে জয় সানরাইজার্স হায়দ্রাবাদের। ঈশান কিষানের দুর্দান্ত ইনিংসে ভর করে প্রথমে ব্যাট করে দুশো ছিয়াশি রান তোলে হায়দ্রাবাদ। মাত্র সাতচল্লিশ বলে একশো ছয় রান করে অপরাজিত ঈশান। ইনিংস সাজানো এগারোটি চার ও ছয়টি ছক্কা দিয়ে। একত্রিশ বলে সাতষট্টি রান করে তাকে যোগ্য সঙ্গত দেন ট্রাভিস হেড। চোদ্দ বলে চৌত্রিশ রান করেন হেনরিক ক্লাসেনও। দুশো সাতাশি রান তাড়া করতে নেমে যথেষ্ট লড়াই করলেও শেষ রক্ষা করতে পারেনি রাজস্থান রয়্যালস। কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো বিয়াল্লিশ রানে থামে রাজস্থানের ইনিংস। রাজস্থানের হয়ে ধ্রুব জুরেল পঁয়ত্রিশ বলে সত্তর রানের ঝোড়ো ইনিংস খেলেন। সাঁইত্রিশ বলে ছেষট্টি রান করে আশা জাগান সঞ্জু স্যামসনও। ঘরের মাঠে রাজস্থানের বিরুদ্ধে টুর্নামেন্টের প্রথম জয় ছিনিয়ে নিতে হায়দ্রাবাদের বিশাল রানকে ডিফেন্ড করে দুটি করে উইকেট নেন হর্ষল প্যাটেল এবং সিমরজিৎ সিং। এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেন রাজস্থানের ভারপ্রাপ্ত অধিনায়ক রিয়ান পরাগ। তবে এই সিদ্ধান্ত তাদের কাছেই বুমেরাং হয়ে ফিরল। গত মরশুমের প্রতিটি ম্যাচেই হায়দ্রাবাদের আগ্রাসী ব্যাটিং দেখা গিয়েছিল। এই মরশুমেও যেন সেখান থেকেই শুরু করল কাভিয়া মারানের দল।